মধ্যপ্রাচ্যের উত্তেজনা চরমে পৌঁছেছে। যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে সরাসরি সংঘাতের আশঙ্কা ক্রমেই বাড়ছে। মার্কিন প্রশাসন ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক অভিযানের আগে ঠিক সেই কৌশল অনুসরণ করছে যা তারা ভেনেজুয়েলা আক্রমণের আগে নিয়েছিলেন, এমনটাই মত বিশ্লেষকদের। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের একটি বড় নৌবহর মোতায়েনের পর আরও যুদ্ধ বিমান, অতিরিক্ত সেনা এবং সামরিক ঘাঁটিগুলো সক্রিয় করেছে। ইসরায়েলি গণমাধ্যমের দাবি, যে কোনো সময় ইরানের উপর বড় ধরনের মার্কিন হামলা শুরু হতে পারে। এই সম্ভাব্য হামলার প্রেক্ষাপটে ট্রাম্প প্রশাসন তেহরানের পক্ষ থেকে মধ্যপ্রাচ্যের অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোর উপর পাল্টা আক্রমণ ঠেকাতে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। তবে ইরান স্পষ্ট করে জানিয়েছে, তারা আগ্রাসন শুরু করবে না, কিন্তু আক্রমণ হলে জবাব দেওয়া হবে কঠোরভাবে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিরাপত্তাজনিত কারণে একটি বিশেষ বাংকারে আশ্রয় নিয়েছে বলে দেশটির একাধিক গণমাধ্যম জানিয়েছে। খামেনির কার্যালয় জানিয়েছে, তিনি বাংকারে আশ্রয় নেয়ার আগে সম্ভাব্য মার্কিন হামলার জবাব কী দেওয়া হবে সেই বিষয়ে নির্দেশনা দিয়ে গেছেন। আপাতত তার তৃতীয় পুত্র মাসুদ খামেনি কার্যালয়ের দায়িত্ব পালন করছেন। ইরানের যুদ্ধের আশঙ্কায় জনজীবন কার্যত স্থবির। প্রয়োজন ছাড়া মানুষ ঘরের বাহিরে বের হচ্ছে না। স্থানীয় বাসিন্দারা বলছেন, তারা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত এবং সরকারের শক্ত জবাবের উপর আস্থা রাখছেন। বিশ্লেষকদের মতে, যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালায়, তবে শুধু তেহরান নয়, মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন ঘাঁটিগুলো ইরানের লক্ষ্যবস্তু হতে পারে। এতে পুরো অঞ্চল ভয়াবহ যুদ্ধের দিকে এগিয়ে যাবে, যার প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতি, মানবিক পরিস্থিতির উপর।